সাদা তুষারে মোড়ানো অরণ্য, হাজারো নদী আর মেরু প্রভায় আলোকিত প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হল ফিনল্যান্ড। ভদ্র, শান্তিপ্রিয় ও সুখী মানুষের এই দেশটির সরকারি নাম ফিনল্যান্ড প্রজাতন্ত্র। এটি উত্তর Europe এর একটি নর্ডিক রাষ্ট্র এবং মহাদেশটির সর্বোত্তরে অবস্থিত দেশগুলির একটি। দেশের উত্তরে রয়েছে নরওয়ে, পশ্চিমে সুইডেন, পূর্বে রাশিয়া আর দক্ষিণে বাল্টিক সাগর। সমুদ্রের ওপারে অবস্থান করছে এস্তোনিয়া। বাল্টিক সাগরের অসংখ্য দ্বীপ ফিনল্যান্ডের অন্তর্ভুক্ত। এর মধ্যে প্রায় ছয় হাজার পাঁচশোরও বেশি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে বিখ্যাত ওলান্দ দ্বীপপুঞ্জ। অনেক সময় ফিনল্যান্ডকে Scandinavia র অংশ হিসেবেও ধরা হয়, কারণ দেশটির সঙ্গে ওই অঞ্চলের ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। ফিনল্যান্ডের রাজধানী ও সবচেয়ে বড় শহর হল হেলসিঙ্কি। এটি দেশটির সর্বাধিক জনবহুল নগর অঞ্চল এবং জাতীয় মোট দেশ উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশই আসে হেলসিঙ্কি মহানগর এলাকা থেকে। দেশের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার হল হেলসিঙ্কি বিমানবন্দর, যেখানে দুই হাজার তেইশ সালে প্রায় এক কোটি তিপ্পান্ন লক্ষ যাত্রী যাতায়াত করেছে। এছাড়া আরও ছাব্বিশটি বিমানবন্দর থেকে নিয়মিত যাত্রী পরিবহন কার্যক্রম পরিচালিত হয়। রাজধানীর ভূসারি বন্দর ফিনল্যান্ডের সবচেয়ে বড় কন্টেইনার বন্দর হিসেবে পরিচিত। এদেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নগর হল Espoo, Tampere, Vantaa, Turku, Oulu, Lahti, Kuopio, Jyväskylä প্রভৃতি। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ফিনল্যান্ডের আয়তন প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার একশত পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, যা আকারে অন্তত দুটি বাংলাদেশের চেয়েও বড়। অথচ দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি অনুসারে দেশটির জনসংখ্যা মাত্র পঞ্চান্ন লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো, অর্থাৎ এক কোটিরও কম। এই হিসেবে প্রতি বর্গকিলোমিটারে গড়ে সতেরো জন মানুষ বাস করে। বিপরীতে বাংলাদেশের প্রতি বর্গকিলোমিটারে প্রায় এক হাজার তিনশত পঞ্চাশ জন মানুষ বসবাস করে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী ফিনল্যান্ড টানা আট বছর ধরে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে শীর্ষস্থান ধরে রেখেছে। অন্যদিকে এই সূচকে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম, অর্থাৎ তুলনামূলকভাবে ফিনল্যান্ডের মানুষ অনেক বেশি সুখী জীবনযাপন করছে। দেশটির নিরাপত্তা সংস্থার প্রতি প্রায় বিরানব্বই শতাংশ মানুষের আস্থা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রেক্ষাপটে ফিনল্যান্ডকে তুলনামূলকভাবে কম অপরাধপ্রবণ দেশ হিসেবে ধরা হয়। এখানে দুর্নীতির অভিযোগ খুবই সীমিত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে ফিনল্যান্ড Europe এর সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলির মধ্যে অন্যতম। ফিনল্যান্ডকে বিশ্বের অন্যতম সুখী ও নিরাপদ রাষ্ট্র হিসেবে পরিচিত করা হয়। উন্নত জীবনযাত্রা, পরিচ্ছন্ন পরিবেশ, স্বচ্ছ বাতাস এবং শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা দেশটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। এসব কারণে অনেক মানুষ ফিনল্যান্ডের প্রতি আকৃষ্ট হয়। ওয়ার্ল্ড অমিটারের সাম্প্রতিক হিসাব অনুযায়ী দেশটির গড় আয়ু বিরাশি বছর।
ফিনল্যান্ডের জাতীয় প্রাণী হল বাদামি ভাল্লুক, যদিও বাস্তবে এ প্রাণীটি সেখানে খুব বেশি দেখা যায় না। উল্লেখযোগ্যভাবে Europe এর মধ্যে প্রথম ফিনল্যান্ডেই নারীরা ভোটাধিকার এবং নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ পেয়েছিল। ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের দেশ, যদিও বাস্তবে এর চেয়ে অনেক বেশি হ্রদ রয়েছে। দেশটিতে মোট প্রায় এক লক্ষ আশি হাজারেরও বেশি হ্রদ আছে, যা একে বিশ্বের অন্যতম হ্রদ সমৃদ্ধ দেশে পরিণত করেছে। এখানে একচল্লিশটি জাতীয় উদ্যান রয়েছে এবং দেশের প্রায় পঁচাত্তর শতাংশ এলাকা বনভূমিতে আচ্ছাদিত। ধারণা করা হয় ইউরোপীয় ইউনিয়নের মোট কাঠ সম্পদের এক তৃতীয়াংশ ফিনল্যান্ডেই রয়েছে। কাঠ এখানে প্রধান প্রাকৃতিক সম্পদ হলেও এর পাশাপাশি লোহা, ক্রোমিয়াম, তামা, নিকেল, মিঠাপানি এবং সোনা বিদ্যমান। দুই হাজার পনেরো সালে ফিনল্যান্ডে সোনার উৎপাদন হয়েছিল প্রায় নয় মেট্রিক টন। দুর্নীতির ধারণা সূচকে ফিনল্যান্ড বহুবার শীর্ষস্থান ধরে রেখেছে। করাপশন পারসেপশন ইন্ডেক্স দুই হাজার চব্বিশ সালে দেশটির স্কোর ছিল আটাশি। এর ওপরে কেবল ডেনমার্ক রয়েছে, যার স্কোর নব্বই। তুলনায় বাংলাদেশের স্কোর মাত্র তেইশ, যা স্বচ্ছতা ও সুশাসনের ক্ষেত্রে বড় পার্থক্য নির্দেশ করে। ফিনল্যান্ডের আবহাওয়া ঋতুভেদে অনেক পরিবর্তিত হয়। গ্রীষ্মকাল সাধারণত মে মাস থেকে সেপ্টেম্বরের প্রথম দিক পর্যন্ত স্থায়ী থাকে এবং এ সময় তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। শরৎকাল এখানে বৃষ্টিপ্রবণ ও অন্ধকারাচ্ছন্ন হয়। ডিসেম্বরের শুরুতেই হেলসিঙ্কিতে তুষারপাত শুরু হয় এবং শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এখন পর্যন্ত ফিনল্যান্ডে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন মাইনাস একান্ন দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ফিনল্যান্ডের কিছু অঞ্চলে, বিশেষ করে আর্কটিক সার্কেলের উত্তরের অংশে, বছরের নির্দিষ্ট সময় টানা বহুদিন ধরে শুধু দিন অথবা টানা বহুদিন ধরে শুধু রাত থাকে। এই বিস্ময়কর প্রাকৃতিক ঘটনাকে বলা হয় মিডনাইট সান ও পোলার নাইট। ফিনল্যান্ডের সর্ব উত্তরের অংশ, যা নর্থক্যাপের নিকটে অবস্থিত, সেখানে গ্রীষ্মকালে টানা প্রায় তিয়াত্তর দিন সূর্য দিগন্তের ওপরে অবস্থান করে, অর্থাৎ এতদিন ধরে দিনই বিরাজ করে। বিপরীতে শীতকালে প্রায় একান্ন দিন ধরে সূর্য দিগন্তের নিচে থাকে, ফলে টানা রাত বা অন্ধকার নেমে আসে। পোলার নাইটের সময় রাতের আকাশে দেখা যায় রহস্যময় অরোরা। এটি যেন এক মহাজাগতিক আলোর উৎসব, যেখানে নানা রঙের ঝলকানি আকাশ জুড়ে নৃত্য করে বেড়ায়। আর গ্রীষ্মকালে যখন সূর্য মধ্যরাতেও অস্ত যায় না, তখন ফিনল্যান্ডের লেক ও উপকূলীয় অঞ্চলে হাজার হাজার মানুষ নৌকা ভ্রমণে বের হয়। ফিনল্যান্ডের মানুষ সাধারণত শান্ত স্বভাবের, শৃঙ্খলাবদ্ধ, প্রকৃতিপ্রেমী এবং সৎ। তাদের জীবনযাপনে সমতা, নিয়মশৃঙ্খলা ও প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রতিফলিত হয়। ফিনিশরা নীরবতাকে মূল্য দেয় এবং অন্যের ব্যক্তিগত পরিসরকে গুরুত্বের সঙ্গে সম্মান করে। তাই পাবলিক ট্রান্সপোর্ট কিংবা অপেক্ষার স্থানে তারা অপ্রয়োজনীয় কথা বলা বা উচ্চস্বরে হাসাহাসি এড়িয়ে চলে। অপরিচিত কারো সঙ্গে হুট করে কথা বলা ফিনল্যান্ডে অস্বাভাবিক বলে ধরা হয়।
ট্রেন বা বাসে যাত্রীরা সাধারণত দূরত্ব বজায় রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাদের কাছে কাউকে বিরক্ত না করাই সৌজন্যতা হিসেবে গণ্য হয়। এমনকি কথোপকথনের মাঝখানে নীরবতা থাকা Finnish সংস্কৃতিতে খুবই স্বাভাবিক এবং এটিকে অস্বস্তিকর মনে করা হয় না। ফিনিশরা সময়নিষ্ঠতায় অত্যন্ত কঠোর। সামাজিক অনুষ্ঠান, মিটিং কিংবা অ্যাপয়েন্টমেন্ট সব ক্ষেত্রেই সময়মতো উপস্থিত হওয়াকে তারা সম্মানের প্রতীক মনে করে। দেরি করাকে এখানে অসম্মানজনক ধরা হয়। তারা বিলাসিতা বা বাহুল্য পছন্দ করে না। দামি গাড়ি বা নামি ব্র্যান্ড দিয়ে নিজেকে বড় করে দেখানো তাদের স্বভাব নয়। এদেশের মানুষ প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। বন, হ্রদ ও প্রাকৃতিক পরিবেশ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। গ্রীষ্মকালে তারা হাইকিং, ক্যাম্পিং, মাছ ধরা কিংবা বেরি সংগ্রহ করে সময় কাটাতে ভালোবাসে। পাশাপাশি তারা আইন ও সামাজিক নিয়মকানুন মানতে অত্যন্ত সচেতন। ট্রাফিক আইন থেকে শুরু করে দৈনন্দিন সামাজিক রীতি, সব ক্ষেত্রেই তারা শৃঙ্খলা মেনে চলে। ফিনল্যান্ড একটি ছোট ইউরোপীয় দেশ হলেও এর সংস্কৃতি ও জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। দেশটিতে প্রায় ছাপ্পান্ন লক্ষ মানুষের জন্য প্রায় কুড়ি লক্ষ সাউনা রয়েছে। বলা যায়, প্রায় প্রতিটি পরিবারের নিজস্ব সাউনা আছে। সাউনা হল ঐতিহ্যবাহী গরম কক্ষ, যেখানে মানুষ উচ্চতাপে বসে শরীর ও মনকে আরাম দেয় এবং ঘামের মাধ্যমে বিষাক্ত উপাদান বের করে দেয়। এটি ধীরে ধীরে শরীরকে শিথিল করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মানসিক চাপ হ্রাসে সহায়তা করে। ফিনল্যান্ডের সরকারি ভাষা দুটি, Finnish ও সুইডিশ। এখানকার নাগরিকদের ফিন বা Finnish বলা হয়। স্কুল শিক্ষায় ইংরেজি এবং সুইডিশ শেখাও বাধ্যতামূলক। দেশের সর্বোচ্চ পর্বত হল হালতি, যার উচ্চতা প্রায় এক হাজার তিনশত চব্বিশ মিটার। ফিনিশরা খেলাধুলায়ও খুব আগ্রহী। তাদের সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে রয়েছে ice hockey, skiing, track and field, football ইত্যাদি। পাশাপাশি মোটর স্পোর্টসেও তাদের আগ্রহ প্রবল। কার্বন নিঃসরণ কমাতে ফিনল্যান্ড সরকার একটি বড় লক্ষ্য নিয়েছে, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেশকে পুরোপুরি কার্বন নিরপেক্ষ করা। উইকিপিডিয়ার দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী ধর্মীয়ভাবে দেশটির প্রায় চৌষট্টি দশমিক দুই শতাংশ খ্রিস্টান, চৌত্রিশ দশমিক নয় শতাংশ নাস্তিক এবং বাকি দুই শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী। সাম্প্রতিক অভিবাসনের ফলে দেশে উল্লেখযোগ্য সংখ্যক এস্তোনিয়ান, রাশিয়ান, ইউক্রেনীয়, ইরাকি, চীনা, সোমালি, ফিলিপিনো, ভারতীয় ও ইরানি বাস করছে। পরিবার কাঠামোর দিক থেকেও বৈচিত্র্য দেখা যায়। হিসাব অনুযায়ী সাতচল্লিশ শতাংশ মানুষ একা পরিবার গঠন করে বসবাস করে, বত্রিশ শতাংশ পরিবারে থাকে দুইজন, আর একুশ শতাংশ পরিবারে থাকে তিন বা ততোধিক সদস্য।
মজার ব্যাপার হল, বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় ফিনিশরা বেশি কফি পান করে। শান্তির সূচকেও দেশটি শীর্ষে রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্সের দুই হাজার পঁচিশ সালের রিপোর্টে ফিনল্যান্ড শান্তিতে দশম স্থানে রয়েছে, যা একেবারেই প্রথম সারির দেশগুলির মধ্যে পড়ে। তুলনামূলকভাবে বাংলাদেশ একই সূচকে একশো তেইশতম স্থানে। অন্যদিকে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সের দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদনে ফিনল্যান্ডের অবস্থান বাহাত্তরতম, আর বাংলাদেশ রয়েছে পঁয়ত্রিশতম স্থানে। অর্থাৎ সন্ত্রাসবাদের দিক থেকেও ফিনল্যান্ড বাংলাদেশের তুলনায় অনেক বেশি নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ। ফিনল্যান্ড প্রথম বিশ্বের একটি উন্নত ও শিল্পোন্নত দেশ। দেশটির শিল্পক্ষেত্রে কাগজ এবং ইস্পাতজাত পণ্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। একসময় বিশ্বজুড়ে জনপ্রিয় মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া আসলে ফিনল্যান্ডেরই একটি কোম্পানি, যার নামকরণ করা হয়েছিল নোকিয়া নামের একটি ছোট শহরের নাম অনুসারে। ফিনল্যান্ড থেকে বিশ্ববিখ্যাত বেশ কিছু ব্র্যান্ডের উৎপত্তি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল Nokia, Kone, Rovio, Supercell, Fiskars, Marimekko, Iittala, Valio এবং আর্থক। ধারণা করা হয়, শেষ বরফ যুগের প্রায় নয় হাজার বছর আগে ফিনল্যান্ডে মানুষের বস্তি স্থাপিত হয়েছিল। দেশটি রাশিয়া থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো সতেরো সালের ছয় ডিসেম্বর। রুশ বিপ্লবের পর ফিনল্যান্ড স্বাধীনতার ঘোষণা দেয় এবং পরের বছর শুরু হওয়া গৃহযুদ্ধে কমিউনিস্ট বিরোধী শ্বেতপন্থীরা জয়ী হয়। পরবর্তীতে উনিশশো উনিশ সালে দেশটি প্রজাতন্ত্রের মর্যাদা অর্জন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিনল্যান্ড সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ধারাবাহিক যুদ্ধে অংশ নেয় এবং পরে ল্যাপল্যান্ড যুদ্ধে নাৎসি সেনাদের বিরুদ্ধেও লড়াই করে। বর্তমানে Finnish প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনী নিয়ে গঠিত। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ফিনল্যান্ড মূলত গ্রামীণ ও কৃষিনির্ভর ছিল। পরবর্তীতে দ্রুত শিল্পায়ন এবং নর্ডিক ধাঁচের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশটি উন্নত অর্থনীতি ও উচ্চ মাথাপিছু আয়ের রাষ্ট্রে পরিণত হয়। শীতল যুদ্ধ চলাকালে ফিনল্যান্ড আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ নীতি গ্রহণ করে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয় এবং উনিশশো নিরানব্বই সালে ইউরোজোনে যোগ দেয়। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। এ সময় গুপ্তচর বৃত্তির অভিযোগে কয়েকজন রাশিয়ান কূটনীতিককে বহিষ্কার করা হয় এবং রাশিয়ান নাগরিকদের ফিনল্যান্ড ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালে ফিনল্যান্ড ন্যাটোর সদস্যপদ লাভ করে। দুই হাজার দুই সাল থেকে দেশটি তাদের প্রচলিত মুদ্রা বাদ দিয়ে ইউরো গ্রহণ করে। বর্তমানে এক ইউরোর সমান প্রায় একশত বিয়াল্লিশ বাংলাদেশি টাকা। ফিনল্যান্ডের কল্যাণ ব্যবস্থা বিশ্বের অন্যতম বিস্তৃত, যা সকল নাগরিককে উপযুক্ত ও নিরাপদ জীবনযাপনের নিশ্চয়তা প্রদান করে। ফিনল্যান্ডের সংবিধানের ছয় নম্বর ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে, যে কোনো ব্যক্তিকে লিঙ্গ, বয়স, উৎপত্তি, ভাষা, ধর্ম, বিশ্বাস, মতামত, স্বাস্থ্য পরিস্থিতি, অক্ষমতা বা অন্য কোনো ব্যক্তিগত কারণে কোনো ভিন্ন বা বৈষম্যমূলক অবস্থানে রাখা যাবে না, যদি না তার পেছনে গ্রহণযোগ্য কোনো কারণ থাকে।
হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ফিনল্যান্ডের পাসপোর্ট বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শক্তিশালী পাসপোর্ট হিসেবে গণ্য হয়েছে। এটি দ্বারা মোট একশত নব্বইটি দেশে বিনা ভিসায় যাত্রা করা সম্ভব। ফিনল্যান্ডের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। স্বাধীনতার বেশিরভাগ সময় ধরে দেশটি আধা রাষ্ট্রপতি শাসিত ছিল, তবে সাম্প্রতিক কয়েক দশকে রাষ্ট্রপতির ক্ষমতা উল্লেখযোগ্যভাবে সীমিত হয়েছে। ফলে ফিনল্যান্ড এখন একটি সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে বিবেচিত হয়। দুই হাজার বারো সালের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সরকারকে সহায়তা করে বৈদেশিক নীতি পরিচালনা করেন, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কিত নীতিতে তার কোন ভূমিকা নেই। দুই হাজার আট সালে রাষ্ট্রপতি মার্টিন আহাদি সারিকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ফিনল্যান্ডে বাংলাদেশি অভিবাসীর সংখ্যা Europe এর অন্যান্য দেশের তুলনায় বেশি নয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য বা সিঙ্গাপুরের মতো দেশে অর্থোপার্জনের পরে দেশে ফিরে আসার জন্য ফিনল্যান্ড তেমন জনপ্রিয় নয়। ফিনল্যান্ডে যেসব বাংলাদেশি যান, তারা সাধারণত স্থায়ী বসবাসের উদ্দেশ্য নিয়ে যান। এখানে কম দক্ষতা সম্পন্ন বা ম্যানুয়াল শ্রমের সুযোগ সীমিত। বাংলাদেশ থেকে যারা ফিনল্যান্ডে যান, তারা প্রায়শই উচ্চশিক্ষা, IT, engineering, স্বাস্থ্যসেবা খাতের দক্ষ কাজ অথবা পরিবার পুনর্মিলন ও বিবাহ সংক্রান্ত কারণে যান। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। শিক্ষার্থীদের উপর চাপ কম এবং সৃজনশীলতার বিকাশে জোর দেওয়া হয়। পরীক্ষা ও গৃহকর্মের চাপ কম এবং শিক্ষকদের সমাজে উচ্চ মর্যাদা রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর টিউশন ফি তুলনামূলকভাবে কম হলেও শিক্ষার মান বিশ্বমানের। ফিনল্যান্ডে মোট পনেরোটি সাধারণ বিশ্ববিদ্যালয় এবং চব্বিশটি বিজ্ঞান বিশ্ববিদ্যালয় রয়েছে। দেশের কিছু গুরুত্বপূর্ণ ও বিখ্যাত বিশ্ববিদ্যালয় হল University of Helsinki, Aalto University, University of Turku, Tampere University, University of Eastern Finland, Lapinlahti University of Technology, University of Oulu, Abo Academy University, University of Vaasa, Hanken School of Economics ইত্যাদি। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে, যেমন বাংলাদেশ ও ভারত, উচ্চশিক্ষার জন্য যখন শিক্ষার্থীরা বিদেশে পাড়ি জমান, তখন তাদের অনেক বড় স্বপ্ন থাকে। তবে এই স্বপ্ন বাস্তবায়নের পথে নানা ধরনের চ্যালেঞ্জ এবং সমস্যা মোকাবিলা করতে হয়। উদাহরণস্বরূপ, ফিনল্যান্ডে পৌঁছানোর প্রাথমিক সময়ে শিক্ষার্থীদের আইএলটিএস পরীক্ষার খরচ, বিশ্ববিদ্যালয়ে আবেদন ফি, স্কলারশিপ না থাকলে টিউশন ফি, ভিসার আবেদন ফি, জীবনযাত্রার প্রমাণ হিসেবে আর্থিক সক্ষমতার প্রমাণপত্র বা প্রুফ অফ ফান্ড, বিমান ভাড়া, প্রাথমিক আবাসন এবং বীমা ইত্যাদিতে যথেষ্ট বড় অর্থ খরচ হয়। এই খরচ প্রায় তেইশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ টাকার মধ্যে হয়।
অনেক শিক্ষার্থী ভ্রান্তভাবে মনে করে যে ফিনল্যান্ডে পৌঁছালেই সহজেই কাজ পাওয়া যাবে এবং সেই আয় দিয়ে সমস্ত খরচ মেটানো সম্ভব। বাস্তবে যদি স্থানীয় ভাষা না জানা থাকে, তবে অনেক কাজের সুযোগ বন্ধ থাকে। পার্ট টাইম কাজের সংখ্যা সীমিত এবং কখনো কখনো একটি চাকরি পাওয়ার জন্য এক বছর বা তার চেয়েও বেশি সময় লেগে যেতে পারে। তখন জীবনধারণের জন্য দেশে থেকে আর্থিক সহায়তা নিতে হয়, যা পরিবারকে অতিরিক্ত চাপের মধ্যে ফেলে। অন্যদিকে দেশে থাকা আত্মীয়রা প্রায়ই ভাবেন বিদেশ মানেই প্রচুর টাকা। তারা প্রায়ই বাস্তবতা বোঝে না এবং শুধুমাত্র টাকা পাঠানোর প্রত্যাশা করে। অথচ প্রবাসে থাকা শিক্ষার্থী নিজের খরচ মেটাতে দিন গুনে দিন কাটায়। চাকরি পেলেও পড়াশোনা, খণ্ডকালীন কাজ এবং ব্যক্তিগত জীবন একসাথে সামলাতে শিক্ষার্থীদের কঠিন সময় পার করতে হয়। পরিবার ও বন্ধুবান্ধব থেকে দূরে নতুন পরিবেশে একা থাকা অনেক শিক্ষার্থীকে একাকিত্বে ভোগায়। শেষ পর্যন্ত বলা যায়, ফিনল্যান্ডে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ নিঃসন্দেহে আকর্ষণীয়। তবে এই পথে পা বাড়ানোর আগে শিক্ষার্থীদের অবশ্যই দেশের বর্তমান পরিস্থিতি, কাজের বাজার, জীবনযাত্রার খরচ, অভিবাসন নীতি এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া উচিত। শুধুমাত্র স্বপ্ন নয়, বাস্তবতার দিক থেকেও প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। ফিনল্যান্ড বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্য। এর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, সেনজেন চুক্তি, বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক, অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, আর্কটিক কাউন্সিল, Europe কাউন্সিল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো, আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং আরও অনেক সংস্থা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।